প্রায় অর্ধশত আওয়ামী লীগ নেতাকর্মী আটকের পর এখন অনেকটাই থমথমে অবস্থান রয়েছে রাজধানীর ফার্মগেট এলাকা। দর্শক, বাংলাদেশ টাইমস থেকে সরাসরি যুক্তি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর ফার্মগেট এলাকার সর্বশেষ পরিস্থিতি। দর্শক জানেন যে আজ দুপুর দুইটা নাগাদ যে রাজধানীর যে ফার্মগেট এলাকা এবং এখানকার যে শেরেবাংলা যে সড়ক, সেই সড়কের মূল সড়কের পাশ থেকে এবং এখানকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং এই ঘটনার পরেই পুরো থমথমে অবস্থা রয়েছে রাজধানী ফার্মগেট এলাকা। তবে যান চলাচল একেবারে স্বাভাবিক রয়েছে। কিছুক্ষণ পর কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে এই বিষয়ে একটি সংবাদ সম্মেলন করবে এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। দর্শক, বাংলাদেশ টাইমসের মাধ্যমে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ফার্মগেট এলাকার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন যে আজ দুপুর দুইটা নাগাদ যে নিষিদ্ধ দল আওয়ামী লীগ এবং তাদের একটি মিছিল হওয়ার কথা ছিল এবং সেই মিছিল প্রস্তুতকালে আওয়ামী লীগের যেই আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের যে নেতাকর্মী যা যারা ছিল তাদেরকে কিন্তু বিভিন্ন স্থান থেকে অভিযান চালিয়ে তাদেরকে প্রায় আটক করা হয়েছে। প্রায় অর্ধ শতাধিক যে নেতাকর্মীদেরকে আটক করেছে এমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং এই বিষয়ে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে এবং সেখানে বিস্তারিত জানানো হবে। দর্শক, জানিয়ে রাখি, বিশেষ করে যদি বলি জাতিসংঘের একটি বৈঠকে যুক্ত হওয়ার জন্য কিন্তু বিভিন্ন দল, বিশেষ করে বিএনপি, এনসিপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু যুক্তরাষ্ট্রে যান এবং সেখানে গিয়ে তারা কিন্তু হেনস্থার শিকার হয়। সেখানকার বিশেষ করে প্রবাসী যে আওয়ামী লীগ নেতাকর্মী যারা রয়েছেন নিষিদ্ধ দলের, তারা কিন্তু তাদেরকে হেনস্থা করেন এবং ডিম নিক্ষেপ করেন। সে প্রতিবাদে কিন্তু ঢাকা শহর অনেকটা উত্তাপ ছিল এবং উত্তাপ রয়েছে। আজকেও কিন্তু কিছুক্ষণ বিকেলে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তারা সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ডিম নিক্ষেপ করবেন তার গায়ের উপরে এবং একটি স্তর তৈরি করে তার গায়ের উপর ডিম নিক্ষেপ করবেন। এবং আমরা দেখেছিলাম গতকাল এনসিপি যে নেতাকর্মী যারা ছিলেন তারা কিন্তু রাজধানীর শাহবাগ সহ বিভিন্ন স্থানে কিন্তু তারা বিভিন্ন দাবি দাবি তুলেছেন এবং দ্রুত সময়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের, নিষিদ্ধ দলের যে আওয়ামী লীগ নেতাকর্মী তাদেরকে আটক করা হয় এমনটা কিন্তু তারা কথা বলেছেন। এবং এরপর পরে কিন্তু আওয়ামী লীগ নেতা যারা রয়েছেন, যারা বিশেষ করে গুপ্তভাবে রয়েছেন বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে আজকে দুপুরে একটি যে নিষিদ্ধ দল আওয়ামী লীগ আওয়ামী লীগ তারা কিন্তু একটি মিছিল বের করে এবং মিছিল বের করার প্রস্তুতকালে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন স্থানে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে প্রায় অর্ধ শতাধিক যে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী রয়েছেন, আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন নেতাকর্মীদের কিন্তু আটক করা হয়েছে। এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারা কিন্তু এখন পুরো যে ফার্ম গেট এলাকাটি রয়েছে সেটি কিন্তু মোতায়েন তাদের যে পুরো ফার্মগেট এলাকাটা কিন্তু তাদের ছত্রছায়া রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের সকল ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, এটি দেখানোর জন্য আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে বাংলাদেশ টাইমসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি ফার্মগেট এলাকার বর্তমান পরিস্থিতি। দুপুরের দিকে কিন্তু যে ফার্মগেট এলাকার যে মার্কেটগুলো রয়েছে, অলিগলিগুলো রয়েছে, প্রত্যেকটি অলিগলি ঘুরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু অভিযান চালান এবং বিভিন্ন অলিগলি ঘুরে কিন্তু আওয়ামী লীগ যে নেতাকর্মী যারা ছিলেন তাদেরকে কিন্তু আটক করেন এবং আটক করার পর অনেকে কিন্তু বিভিন্নভাবে তারা বলছেন তারা আওয়ামী লীগ নয়, তারা বিভিন্ন কাজে এসেছেন এবং একজন কিন্তু বলেছেন তিনি বিএনপি করছেন দীর্ঘদিন ধরে, এমনও কিন্তু মন্তব্য শুনেছি। আসলে আটকের পর আবার অনেকে আবার বুক ফুলিয়ে বলছেন তিনি আওয়ামী লীগ, এমন কথাবার্তা কিন্তু আমরা শুনেছি এবং সেটি দেখানোর চেষ্টা চেষ্টা করছি। আপনাদের দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নিষিদ্ধ যে দল আওয়ামী লীগ এবং তার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ বিভিন্ন তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন গুপ্তভাবে কিন্তু তারা মিছিল বের করে এবং ঝটিকা মিছিল বের করতে আমরা দেখেছিলাম ঢাকা, রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে কিন্তু তারা এরই মধ্যে বিভিন্নভাবে কিন্তু তারা ঝটিকা মিছিল বের করে এবং মিছিলের পরপর কিন্তু সেই এলাকাটি অনেকটা উত্তাপের মধ্যে ছড়িয়ে পড়ে। এবং আজকেও কিন্তু এখানকার যে রাজধানীর ফার্মগেট এলাকার বিভিন্ন এলাকার মানুষ এখান থেকে বিভিন্ন নেতাকর্মীরা জড়ো হয়ে কিন্তু একটি মিছিল বের করার চেষ্টা করে এবং মিছিল যে প্রস্তুতকালে কিন্তু যে নিষিদ্ধ দল আওয়ামী লীগ তাদেরকে গ্রেফতার করে এবং বিভিন্নভাবে অভিযান চালিয়ে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে আটক করে এবং সেটি আমরা দেখেছি। এবং আটকের পরপর কিন্তু এখানকার এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং এছাড়াও কয়েক স্তরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে, যেটি আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। দর্শক, বাংলাদেশ টাইমস থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর ফার্মগেট এলাকার যে বর্তমান পরিস্থিতি সেটি এবং তার সর্বশেষ দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু যে ডিএমপির মিডিয়া সেন্টার সেখানে কিন্তু একটি সংবাদ সম্মেলন করা হবে এ বিষয়ে এবং আটককৃতদের বিষয়ে, এবং সেখানে কিন্তু যে সর্বশেষ পরিস্থিতি এবং কী কারণে আটক করা হয়েছে এবং কিভাবে আটক করা হয়েছে সর্বশেষ সবকিছু কিন্তু জানান দেওয়া হবে। দুপুর নাগাদ রাজধানীর যে ফার্মগেট এলাকাটি সেটি কিন্তু এই আটক বা অভিযানের ঘটনার কালে কিন্তু অনেকটা যানজটের মধ্যে পড়ে। তবে এখন কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, যান চলাচল একেবারে স্বাভাবিক রয়েছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত রয়েছেন এবং এখানকার যে পথচারীরা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু দেখছেন পরিস্থিতি এবং পরিস্থিতি যেই কোনো ঘটনা নিয়ন্ত্রণে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করছে, মোতায়েন করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে। এবং সর্বোপরি বলা যাচ্ছে যে বর্তমানে যে রাজধানীর যে ফার্মগেট এলাকাটি রয়েছে সেখানে কিন্তু পরিস্থিতি একেবারে স্বাভাবিক রয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি সরাসরি যুক্ত হয়ে। বিশেষ করে যদি বলি আনন্দ যে সিনেমা হল এবং সিনেমা হলের যে আশপাশের গলিগুলো রয়েছে সেখানে বিভিন্ন স্থানে অভিযান চালিয়েছে। অভিযান চালানোর পর কিন্তু নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটক করা হয় এবং আটকের পর তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণের মধ্যে কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টার থেকে একটি সংবাদ সম্মেলন করা হচ্ছে এবং সেখান থেকে কিন্তু সর্বশেষ পরিস্থিতি জানানো হবে এবং বিস্তারিত ঘটনা জানানো হবে। যদি বলে রাখি, আসলে যুক্ত জাতিসংঘের একটি বৈঠকে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন দলের প্রধানরা গিয়েছেন। বিশেষ করে যদি বলি বিএনপি, এনসিপি সহ বিভিন্ন দলের প্রধানরা গিয়েছেন এবং সেখানে গিয়ে কিন্তু তারা হেনস্থার শিকার হয়। বিশেষ করে যদি বলি যে নিষিদ্ধ দল আওয়ামী লীগ তাদের যে প্রবাসী প্রবাসী নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু যখন বাংলাদেশের বিএনপি সহ এনসিপির নেতাকর্মী যখন বের হচ্ছিলেন তখন কিন্তু তাদেরকে উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল এবং অকথ্য ভাষায় কথা বলে এবং পাশাপাশি তাদেরকে ডিম নিক্ষেপ করে। এরপরে কিন্তু ফুঁসে ওঠে দেশের রাজনীতি এবং এখানকার যে রাজনীতি বলি যদি বলি এনসিপির নেতাকর্মী সহ বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিভিন্ন দল কিন্তু এর ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু গতকাল আর দেখেছিলাম শাহবাগে কিন্তু তারা অবরোধ করেছেন, শাহবাগে তারা মানববন্ধন করেছেন এবং এর বিচার দাবি জানিয়েছেন। এরপরে আমরা দেখছি আজকে বিকেলে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কিন্তু এর প্রতিবাদে একটি একটি বৈঠক একটি বৈঠক ডাকা হয়েছে এবং সেখানের পরে কিন্তু বৈঠকে এবং কথাবার্তার পরে কিন্তু সেখানে যারা এই শাহবাগে যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু যে বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কুশপুত্তলিকা নিয়ে কিন্তু ডিম নিক্ষেপ করবে, কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটি চলছে। আর দর্শক, শাহবাগের যে বর্তমান বাংলাদেশ রাজধানীর ফার্মগেটের যে সর্বশেষ পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। পুরো শাহবাগ এলাকা, পুরো যে ফার্মগেট এলাকাটি রয়েছে পুরো এলাকাটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে কিন্তু তারা কাজ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক স্তর কিন্তু নিরাপত্তা রয়েছে। এবং দর্শক জানিয়ে রাখি, এই ঘটনার পরপরে কিন্তু এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু আসলে অনেকটা আতঙ্কের মধ্যে রয়েছেন এবং যারা পথচারী রয়েছেন তারা কিন্তু অনেকটা উদ্বেগের মধ্যে রয়েছেন, কি হচ্ছে সেটি কিন্তু তারা জানতে চাচ্ছেন। এবং পরিস্থিতির পর কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন মাঠে নামে এবং বিশেষ করে সেনাবাহিনী যখন মাঠে নামে, তো এরপরে কিন্তু যে সড়কের ব্যবস্থা এবং সেটি একেবারে স্বাভাবিক হয়ে পড়ে, যানজটবিহীন হয়ে পড়ে এবং এখানকার যে পরিস্থিতি সেটি এখন বলা যায় একেবারে স্বাভাবিক রয়েছে। দর্শক, বাংলাদেশ টাইমস থেকে সরাসরি যুক্তি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর ফার্মগেট এলাকার সর্বশেষ যে পরিস্থিতি, বিশেষ করে আওয়ামী লীগের যে নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে, প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে এবং আটক করার পরে কিন্তু এখানকার যে পরিস্থিতি সেটি কিন্তু অনেকটা থমথমে হয়েছিল, সেটি নিয়ন্ত্রণে কিন্তু এখন বর্তমানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমস থেকে সরাসরি যুক্ত হয়ে। দর্শক, এর আগেও আমরা দেখেছিলাম বিভিন্ন রাজধানীর বিভিন্ন এলাকাতে কিন্তু নিষিদ্ধ যেই দল ছাত্রলীগ তারা কিন্তু বিভিন্ন ঝটিকা মিছিল করে এবং মিছিলের থেকে তারা কিন্তু বিভিন্ন দাবি জানায় এবং সেই প্রতিরোধে কিন্তু তারা সেই প্রতিরোধে দেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু তাদেরকে দ্রুত গ্রেফতারের কথা জানান। এবং এর পাশাপাশি কিন্তু আমরা দেখেছিলাম পুলিশ কিন্তু বিভিন্নভাবে অভিযান চালিয়ে বেশ কয়েকজন নেতাকর্মীদেরকে বিভিন্ন বাসা বাড়ি থেকে গ্রেফতার করে। বিশেষ করে যদি বলি, গত কয়েকদিন আগে কিন্তু আমরা দেখেছিলাম নোয়াখালীর এক সাবেক জেলা পরিষদের চেয়ারম্যানকে কিন্তু গ্রেপ্তার করা হয়। এমনইভাবে কিন্তু প্রতিদিনই বিভিন্নভাবে বিভিন্ন স্থান থেকে আওয়ামী নিষিদ্ধ দল আওয়ামী আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে আটক করা হচ্ছে এবং সুযোগ পেলে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু মাঠে নামছে এবং তারা কিন্তু ঝটিকা মিছিল করছে। ঠিক তেমনইভাবে কিন্তু আজকে এই রাজধানী ফার্মগেট এলাকাতে কিন্তু একটি ঝটিকা মিছিল প্রস্তুতকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে প্রায় অর্ধ শতাধিক আওয়ামী লীগ নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আটক হন। সে পরপরে কিন্তু এই রাজধানীর ফার্মগেট এলাকাটি অনেকটা উত্তপ্ত হয়ে পড়ে এবং বিভিন্ন রাজধানীর এই ফার্মগেট এলাকার বিভিন্ন যে অলিগলিগুলো রয়েছে প্রত্যেকটি অলিগলিতে অভিযান চালিয়ে কিন্তু প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে আটক করা হয় এবং এটি নিয়ে কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করা হচ্ছে। সেটির পরে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, বাংলাদেশ টাইমস থেকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি বর্তমানে রাজধানী ফার্মগেট এলাকার যে সর্বশেষ পরিস্থিতি সেটি। দর্শক, সর্বশেষ যে কোনো বিষয়ে যে কোনো ঘটনার সর্বশেষ জানতে এবং পেতে ফলো দিয়ে রাখুন আমাদের বাংলাদেশ টাইমস এবং আমরা চেষ্টা করব সবসময় আপনাদেরকে সদা সত্য সংবাদটি জানানোর জন্য এবং সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। দর্শক, এই ছিল রাজধানীর ফার্মগেট এলাকা থেকে আমার কাছে রাজধানীর যে নিষিদ্ধ দল আওয়ামী লীগ আটককৃত এবং এখানকার যে সর্বশেষ পরিস্থিতি, বিশেষ করে সেনা মোতায়েনের যে ঘটনা এবং এখানকার স্বাভাবিক পরিস্থিতি নিয়ে, সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বশেষ।